সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে শোনো, কঠিন কিয়ামতের ময়দান, ওই ময়দানে মাহশারের ভিতরে এমন কিছু সন্তান উঠবেন যেই সমস্ত সন্তানদের ব্যাপারে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সন্তানটাকে জাহান্নামের ফয়সালা দিবেন, সঙ্গে সঙ্গে সন্তান বলবে, আল্লাহ আমি তোমার রায় মেনে নিলাম, তোমার রায়ের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ আনবো না, তোমার রায় মেনে নিয়ে তোমার জাহান্নামেই চলে যাব। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, ওই জাহান্নামে যাওয়ার আগে একটা বার ছোট্ট একটা আবেদন করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও আমার বান্দা বলো, সর্বশেষ তুমি কোন আবেদন করতে চাও? সন্তান ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে আমার দেখার বড় শখ, একটা বার জাহান্নামে যাওয়ার আগে কিয়ামতের ময়দান থেকে ফেরেশতাদেরকে প্রেরণ করে খুঁজে বের করে আমার বাপ মাকে আমার সামনে একটা বার হাজির করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে কিয়ামতের ময়দান থেকে ওই জাহান্নামী সন্তানের বাপ মাকে ধরে নিয়ে আসা হবে। সামনে যখন উপস্থিত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীকে ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামী গোলাম, তোমার শেষ ইচ্ছা ছিল তোমার বাপ মাকে তোমার সামনে হাজির করানো। আল্লাহ বলবেন, বান্দারে, আমি তোমার আব্বা এবং তোমার আম্মাকে তোমার সামনে হাজির করেছি, এখন বলো তুমি কি বলতে চাও? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ তুমি যে আমার জন্য জাহান্নামের ফয়সালা করেছো, আমি যে জাহান্নামী হয়েছি, এই জাহান্নামী হওয়ার পিছনে মূল কারণ কি তুমি জানো? বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি জানেন না? জানে না। কি কারণে জাহান্নামী হলো আল্লাহর বান্দা? এটা তো আল্লাহর চেয়ে আর কারো ভালো জানার কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী গোলামকে বলবেন না, বরং আল্লাহ পাক ওই জাহান্নামী গোলামকেই জিজ্ঞেস করবেন, তুমি বলো কিসের জন্য তুমি জাহান্নামী হয়ে গেলে? সঙ্গে সঙ্গে সন্তান আঙ্গুলের ইশারা দিয়ে নিজের বাবার দিকে, জন্মদাতা পিতার দিকে আঙ্গুল ইশারা করে বলবে, আল্লাহ ওই যে আমার আব্বা আর তার পাশে আমার মা, আমার গর্ভধারিণী মা, এই বাপ এবং মায়ের কারণেই আজকে আমি জাহান্নামের ফয়সালা পেয়েছি, জাহান্নামী হয়ে গিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তা কেমনে হলে বলো? সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ তোমার সঙ্গে তো আমার কোনো পরিচয় ছিল না, তোমাকে আমি চিনি নাই, তুমি যে আমার রব, তোমাকে চিনতে পারি নাই, তোমার নবীকে চিনতে পারি নাই। কারণ হলো আমার আব্বা আম্মা উচ্চাভিলাষী ছিল, দুনিয়ার পার্থিব জগতের এই পার্থিব সম্পদের প্রতি অত্যন্ত মোহ ছিল আমার বাপ মায়ের কলিজার ভিতরে, যেই কারণে দুনিয়ার যত রকমের ডিগ্রি সমস্ত ডিগ্রি অর্জন করাইছে, তোমার কোরআন আমাকে শিখায় নাই, তোমার নবীর হাদিস আমারে শিখায় নাই। যদি আমাকে কোরআন শিখাইতো তাহলে তোমার সঙ্গে আমার একটা পরিচয় ঘটে যেত, তোমাকে আমি চিনতে পারতাম। তোমার নবীর হাদিস যদি আমাকে শেখাতো তাহলে তোমার নবীর সঙ্গে আমার একটা সম্পর্ক পয়দা হয়ে যেত, আমি তোমার কথা মতো আমার জীবনকে পরিচালিত করতে পারতাম। তোমার নবীর হাদিসগুলো পড়ে পড়ে তোমার নবীর চারিত্রিক জীবনীগুলো জানতাম, সেই রকম চরিত্র গঠন করতে পারতাম। সুতরাং রব্বুল আলামিন, যেখানে আমার বাপ মা আমাকে কোরআন শেখায় নাই, আমার বাপ মা আমাকে হাদিস শেখায় নাই, না শেখার কারণে জাহান্নামী হয়েছি। আল্লাহ শেষ আবদার হলো আমি জাহান্নামে যাব, জাহান্নামে যাওয়ার আগে আমার বাপ এবং আমার মাকে তুমি জাহান্নামের দরওয়াজার সামনে শুয়ায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দারে কেন তোমার বাপকে তোমার মাকে কেন জাহান্নামের দরওয়াজায় শোয়াইয়া দেব? আল্লাহ বলবেন, বান্দা তোমার বাপ মা তো তোমার জন্য কত কষ্ট করেছে। এই দুনিয়ার জিন্দেগিতে বাপ মায়ের চেয়ে অধিক কষ্ট করার মতো মানুষ একজন সন্তানের জীবনে দ্বিতীয় আর হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোমার বাপ তোমার মা তোমাকে কেমনে করে জন্ম দিয়েছে তুমি কি জানো? আমি আল্লাহ পাক তোমার বাপ এবং মায়ের মাধ্যমে যে তোমাকে দুনিয়ার মুখ দেখাইছি, তুমি কি জানো কেমনে দেখাইলাম? আল্লাহ বলবেন, বান্দারে তোমার মায়ের তোমার বাবার স্পার্মেটোজন আর তোমার মায়ের অভাম শুক্রকীট আর ডিম্বকোষের মাধ্যমে তোমার মায়ের রেহিমের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তিল তিল করে বড় করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দারে ওই দিনের কথা একবার মনে করে দেখ, তোর মা যখন তোকে গর্ভধারণ করেছিল, যখন তুই তোর মায়ের পেটের ভিতরে ছিলি, ওই পেটের ভিতরে থাকা অবস্থায় তুমি তোমার মাকে কত কষ্ট দিয়েছো, পা দিয়ে কত লাথি মেরেছো, কত গুঁতা মেরেছো, মাথা দিয়ে কত গুঁতা মেরেছো। এরপরে একটা বারের জন্য তোমার বাপ তোমার মা এত কষ্ট পাওয়ার পরেও একটা বারের জন্য তোমাকে ভোলে নাই, বরং যতবার আমার আদালতে হাত তুলেছে ততবার তুমি সন্তানের জন্য, তুমি সন্তানের হেফাজতের জন্য আমার কাছে একমাত্র প্রার্থনা করেছিল।
এ দুনিয়াতে বাপের চেয়ে মা সন্তানের জন্য অনেক বেশি কষ্ট করেছেন, জোরে বলেন ঠিক কিনা? মায়ের মতো কষ্ট এই পৃথিবীতে আর কেউ করে না। এজন্য বাপের চেয়ে মায়ের মর্যাদাও আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানের জন্য বাপ মা হচ্ছে জান্নাত, বাপ মাই হচ্ছে জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুক। বাপ মাই হচ্ছে সন্তানের জান্নাত, বাপ মাই হচ্ছে সন্তানের জাহান্নাম, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, শুধুমাত্র এতটুকু নয়, বাপের চেয়ে মায়ের মর্যাদা ইসলাম এত বেশি দিয়েছে, সেই মা এত মর্যাদা পাওয়ার পর তাদের মর্যাদা নিজেরাই নিজেদের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে পারে না, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই মায়ের মর্যাদার ব্যাপারে আল্লাহর নবী বলেছিল, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? সাহাবী বলেছেন যে ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেদমত করো। দ্বিতীয়বার সাহাবী জিজ্ঞেস করেছিলেন, তারপর খেদমত করব কার? আল্লাহর নবী বলেছেন সুম্মা উম্মুকা, তোমার মায়ের। তৃতীয়বার সাহাবী যখন বলেছিলেন তারপর খেদমত করব কার? আল্লাহর নবী বলেছিলেন ক্বালা সুম্মা উম্মুকা, তারপর তোমার মায়ের। চতুর্থবার সাহাবী যখন জিজ্ঞেস করেছিলেন তারপর খেদমত করব কার? আল্লাহর রাসূল বলেছিলেন ক্বালা আবুকা, তোমার বাবার। তাহলে এই হাদিসের মাধ্যমেও এটা প্রতীয়মান হয়েছে মায়ের বাপের চেয়ে মায়ের মর্যাদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 গুণ বেশি দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, বান্দা শুনো, শুধুমাত্র এতটুকু নয়, তোমার বাপ মা তোমার জন্য দুনিয়ার জিন্দেগিতে যেই কষ্টটুকু করলো, যেই বাপ মায়ের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলেন, আল্লাহ বলবেন, বান্দারে, তোমার মা যখন তোমাকে পেটের ভিতরে ধারণ করেছিল, দুনিয়ার জিন্দেগির ভিতরে মায়ের পেটে থাকার অবস্থান থাকার সময়সীমা যখন পেরিয়ে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে কেমন কুদরতি কায়দায় তোমাকে দুনিয়ার মুখ দেখাইছি তুমি জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার। আল্লাহ পাক সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকার সময়সীমাকে অতিবাহিত করেছে, আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক আমার কুদরত দিয়ে অত্যন্ত যত্ন সহকারে আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেট থেকে বের করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে কুদরত দিয়ে যে আল্লাহ পাক বের করলো, এই জায়গার ভিতরে মা কতটা কষ্ট পেয়েছে। আপনি আমি জীবনে মগজের ভিতরে কি ল্যান্ডিং করাইছি যে আমার মা জন্ম দিতে গিয়ে, আমাকে জন্ম দিতে গিয়ে কি পরিমাণ কষ্টটা পেয়েছে?
সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, একটা সন্তানকে মা যখন জন্ম দেয়, এই জন্ম দেওয়ার সময় মায়ের শরীর থেকে যেই পরিমাণ রক্ত ঝরে পড়ে, রক্ত প্রবাহিত হয়, যুদ্ধের ময়দানে দিনের জন্য জিহাদ করতে গিয়ে শাহাদত বরণ করলে একজন শহীদের শরীর থেকে যেমন রক্ত বের হয়, তার চেয়ে বেশি রক্ত মা তার সন্তানকে প্রসব করতে গিয়ে তার শরীর থেকে ঝরিয়ে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর নবী বলেছেন, এই মা যখন সন্তানকে দুনিয়ার মুখ দেখায়, দুনিয়াতে জন্ম দেয়, এই সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই মায়ের আমলনামায় একজন শহীদের সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য বাপ মাকে সম্মান করতে হবে, বাপ মাকে ইজ্জত দিতে হবে, বাপ মাকে শ্রদ্ধা করতে হবে। বাপ মায়ের সঙ্গে কটু কথা বলা যাবে না, বাপ মায়ের সামনে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, বাপ মায়ের সামনে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। এই শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আমরা তো জানি না, আমাদের সন্তান জানে না। আমরা আশা করি সন্তানদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার, ঠিক নয়? আমরা আশা করি যে সন্তান আমাদেরকে আমাদের জন্য ভালো কিছু করুক। সন্তান আমার সামনে যখন দাঁড়াবে, এই সন্তান মাথা নিচু করে বিনয়ের সাথে আমার সামনে দাঁড়িয়ে থাক। আমি চাই যে আমার সন্তানটা যখন আমার সঙ্গে কথা বলবে, সুন্নতি কায়দায়, সুন্নতি তরিকায়, সুন্নত তরিকায় এই সন্তানটা হাসি মুখে বাপ মায়ের সামনে থেকে থেকে হাসি মুখে কথা বলবে। এটা কিন্তু আমরা বাপ এবং মা হিসেবে সন্তানদের কাছে কামনা করি। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু সেই শিক্ষা আমরা কি আমাদের সন্তানকে দিতে পেরেছি? আজকে প্রচলিত একটা ভাষা আছে, আমরা শুনি, মানে অল টাইম শুনতে পাই যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি বলবো শুধুমাত্র এতটুকুন কথা বললে হক আদায় হবে না, ইসলামপূর্ণ কথা হবে না, বরং বলতে হবে সুশিক্ষাই হচ্ছে জাতির একমাত্র মেরুদণ্ড। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের শিক্ষা ছাড়া জাতির মেরুদণ্ড সোজা হতে পারে না। সুশিক্ষা ছাড়া, হাদিসের শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া একজন জাতির মেরুদণ্ড শক্ত হতে পারে না। মেরুদণ্ড যদি শক্ত করতে হয়, কোরআনের মাধ্যমে সুশিক্ষা অর্জন করতে হবে। মেরুদণ্ড যদি শক্ত করতে হয়, হাদিসের শিক্ষার মাধ্যমে মেরুদণ্ডকে মুসলমানকে শক্ত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি যে কথা বলতে গিয়ে অন্যদিকে চলে এসেছি, ওই কঠিন কিয়ামতের ময়দানে মনে আসেনি? ওই কঠিন কিয়ামতের ময়দানে চূড়ান্ত লাঞ্ছিত হবে সন্তানের পিতা এবং মাতা। সন্তানকে পৃথিবীতে কোরআন এবং হাদিস থেকে বিরত রাখবার কারণে, কোরআন এবং হাদিসের শিক্ষা না প্রদান করার কারণে কিয়ামতের ময়দানে বাপ মা লাঞ্ছিত অপমানিত হবে চূড়ান্তভাবে সন্তানকে ইসলামের নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে। সুতরাং ওই লাঞ্ছিত হওয়ার থেকে কোনো মুসলমান যদি পরিত্রাণ পেতে চায়, পৃথিবীতে অবশ্যই সন্তানকে সুশিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে, হাদিসের শিক্ষা দিতে হবে এবং ইসলামের সুশিক্ষার সুশীতল ছায়াতলে অবস্থান করাতে হবে। আমরা কারা কারা আছি, আমরা আমাদের সন্তানকে সর্বপ্রথম কোরআন এবং হাদিসের শিক্ষা দেব। আল্লাহু আকবার বলে দুহাত তুলে আল্লাহ পাককে দেখান। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন। যদি হযরতে আবু বকর সিদ্দিকের মতো চরিত্রবান সন্তানকে বানাতে চান, তাহলে শিক্ষা লাগবে কিসের? জোরে বলেন কিসের? ইমানি হুঙ্কার দিয়ে বলতে হবে মুসলমান, শিখতে হবে কি? শুধু কোরআন না, কোরআন এবং হাদিস। বলুন, শিখতে হবে কি? শেখাতে হবে কি? সন্তান থেকে পৃথিবীতে সম্মান পেতে হলে শেখাতে হবে কি? কোরআন এবং হাদিস। সন্তান থেকে, সন্তানের হাত থেকে বেইজ্জতি মুক্ত হওয়ার জন্য কিয়ামতের ময়দানে বেইজ্জতি মুক্ত হওয়ার জন্য সন্তানকে পৃথিবীতে কোরআন এবং হাদিসের শিক্ষা সর্বপ্রথম সন্তানকে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম সন্তান যদি তৈরি করতে চান, তাহলে অবশ্যই সন্তানকে কোরআন এবং হাদিস শেখাবেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সন্তান যদি তৈরি করতে চেষ্টা করতে চান, তাহলে কোরআন এবং হাদিসের মাধ্যমেই এমন সন্তান তৈরি করা সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত মুআজ, হযরত মুআওয়াজের মতো সন্তান যদি তৈরি করতে চান, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সম্মান, উভয় জগতের কল্যাণ সন্তানের মাধ্যমে যদি পেতে চান, তাহলে সন্তানকে কোরআন এবং হাদিস শেখাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, ওই কঠিন কিয়ামতের ময়দানে চূড়ান্ত যেই অপমান, চূড়ান্ত যেই লাঞ্ছনা, এই লাঞ্ছনা কতদূর পর্যন্ত নিয়ে যাবে, যেই বর্ণনা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম। আসলে অনেক কষ্ট করে আলোচনা করতেছি, কারণ গতকালকে আমার প্রোগ্রাম ছিল ইপিজেড চট্টগ্রাম, সেখান থেকে আজকে আমি এখানে এসেছি। তারপরে যাই হোক, এই আবু ইউসুফ ভাই এবং মুফতি ফরিদুদ্দিন রহমানী সাহেব আমাকে জোর রিকোয়েস্ট করে, বন্ধু মহল তো মানে একে অপরের সঙ্গে এত হৃদ্যতা, কলিজার ভিতরে এমন একটা সুসম্পর্ক পয়দা হয়েছে, যে কারণে আমি আসতে বাধ্য হয়েছি। সম্মানিত ভাইরা আমার, আমি যে কথাটুকু বলতে চাই সেটা হচ্ছে যে কিয়ামতের ময়দানে ওই সন্তান, যেই সন্তানকে পৃথিবীতে কোরআন শেখায় নাই, হাদিস শেখায় নাই, আল্লাহ তারপরে কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা তোমার বাপ তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে তুমি কি বুঝো না? তারপরে তুমি তোমার বাপ এবং মাকে জাহান্নামের দরওয়াজার সামনে তুমি শোয়াতে চাও কেন বলো তো? কি উদ্দেশ্যটা তোমার? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখনই বলবেন, ও আমার জাহান্নামী গোলাম শুনো, কেন তুমি তোমার বাপ এবং মাকে তোমার জাহান্নামের দরওয়াজার সামনে তুমি শোয়ায় রাখতে চাও, কারণটা? আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, যেই বাপ আর মা আমাকে কোরআন শিখায় নাই, যেই বাপ মা আমাকে হাদিস শিখায় নাই, ইসলামের কৃষ্টি কালচার আমারে শিক্ষা দেয় নাই, ওই সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহ যদি আমার বাপ মা আমারে কোরআন শিখাইতো, যদি আমার বাপ মা আমারে হাদিস শিখাইতো, যদি আমার বাপ মা ইসলামের কৃষ্টি কালচারগুলো আমাকে শিক্ষা দিত, তাহলে তোমার সঙ্গে একটা সম্পর্ক পয়দা হয়ে যেত, তোমার নবীর সঙ্গে একটা সম্পর্ক পয়দা হয়ে যেত, তোমার সঙ্গে পরিচয় পেতাম, তোমার নবীর সঙ্গে আমার পরিচয় হতো। আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে আমি নিজেও লাঞ্ছনার শিকার হতাম না, আর আমার বাপ এবং মাকেও লাঞ্ছনার শিকার করতাম না। আল্লাহ, যেই বাপ মা কোরআন না শিক্ষা দেবার কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি, আমার দিল চায়, আমার মন চায়, আমি অবশ্যই কামনা করি আমার বাপ এবং আমার মাকে আমার জাহান্নামের সামনে শোয়া দাও, আমি আমার একটা কদম আমার বাপের কলিজার উপরে রাখবো, আর একটা কদম আমার মায়ের কলিজার উপরে রাখবো, তৃতীয় কদমে তোমার জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হয়ে যাব। কিয়ামতের ময়দানে এই সন্তান, যেই বাপ মা এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে, প্রতিপালন করেছে, সেই সন্তান আল্লাহর আদালতে বলবে, আল্লাহ দুইজনের শোয়ায় দাও, বাপের বুকের উপর কলিজার উপরে আমার একটা পা রাখি, আর আমার মায়ের কলিজার উপরে আমার আরেকটা পা রেখে তারপর জাহান্নামে যাই। সম্মানিত ভাইরা আমার, এই ভয়াবহ মুহূর্ত থেকে যদি আপনি আমি পরিত্রাণ পেতে চাই, এখনো সময় আছে, সন্তানকে কোরআন শেখান, সন্তানকে হাদিস শেখান, সন্তানকে ইসলামের কৃষ্টি কালচার শিক্ষা দিয়ে উত্তম চরিত্রের মানুষ বানান। দেখবেন আপনি আপনার সন্তান থেকে যা কিছু আশা করবেন সমস্ত আশা ওই সন্তানের মাধ্যমে পূর্ণ হবে। জোরে বলেন ঠিক কিনা?